বাচ্চাকে অল্প খাবারে বেশি পুষ্টি এবং সারা দিনের ক্যালোরি পূরণ করতে এই খাবারটি অবশ্যই খাওয়ান। আসসালামু আলাইকুম দর্শক, আজকের আয়োজনে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো প্রথমে একটা গাজর আমি উপরের স্কিনটা তুলে ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। তারপর এখানে আমার লাগবে কিছুটা পরিমাণে গরুর দুধ। এরপর এখানে আমি খুব সামান্য পরিমাণে সুগন্ধি পোলাওয়ের চাল নিয়েছি। এবার এখানে নিয়েছি একটা খুব সুন্দর পাকা মিষ্টি কলা। আর কলাটাকে এরকমভাবে চার ভাগ করে এখন আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। পুষ্টিকর এই খাবারটি তৈরি করে 1 বছর থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। সকাল, দুপুর কিংবা রাত, তিন টাইমে এটা প্রধান খাবার হিসাবে বাচ্চাকে খাওয়াতে পারবেন। তো কলাটা আমার ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় কিছুটা পরিমাণে ঘি দিয়ে নিলাম। আর অবশ্যই এখানে ঘি অথবা বাটার দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘিতে রয়েছে গুড ফ্যাট। ঘি অথবা বাটার কিন্তু বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে অনেকটাই সহায়তা করে। তো এবারে আমি গাজরটা ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম আর হালকা একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব ধুয়ে রাখা সুগন্ধি পোলাওয়ের চাল। এখানে তোমরা পোলাওয়ের চালটা ব্যবহার করলে বাচ্চারা খুব সুন্দরভাবে খেয়ে নেবে, কারণ বাচ্চাদের খাবারে ভিন্নতা আনা দরকার। তারাও কিন্তু স্বাদ বোঝে, তাদের মুখেও যদি টেস্ট না লাগে তাহলে কিন্তু তারা খেতে চায় না। চাল এবং গাজরটা ভালো করে ভেজে নিয়েছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো গরুর দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে নিয়েছি, এখন সেটা দিয়ে দিলাম। আর খাবারের স্বাদটা ব্যালেন্স রাখার জন্য এক চিমটি পরিমাণ লবণ দিলাম। আর দিয়ে দিলাম একটা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। সঙ্গে এখানে তোমরা চাইলে একটা ছোটো এলাচও দিতে পারো, কিন্তু আমি সেটা দিলাম না। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চালটা এবং গাজরটা সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা তুলে এখন দেখে নেব সব কিছু আমার সেদ্ধ হয়েছে কি না। তো আমি খাবারটা দেখেই বুঝতে পারছি সেদ্ধ হয়ে গেছে। এখন আমার ম্যাশ করে রাখা কলাটা দিয়ে দিলাম। বন্ধুরা, কলা খেলে যে ওয়েট গেন হয় সেটা আমরা সবাই জানি। তো এখানে গাজর রয়েছে, ঘি রয়েছে, গরুর দুধ রয়েছে, কলা রয়েছে। এই খাবারটা খেলে কিন্তু বাচ্চারা খুব দ্রুতই ওজন বাড়বে।
তো তেজপাতা দুটো তুলে ফেলে দিব। আর এখন খাবারটা আমি ম্যাশ করে নেব। যাদের বাচ্চা খাবার চিবিয়ে খেতে পারো তারা এরকম পর্যায়ে এমনিতেই বাচ্চাদেরকে খাইয়ে দিতে পারো। আর যাদের বাচ্চা খেতে পারে না চিবিয়ে তাদের জন্য হালকা একটু ম্যাশ করে নেবেন। ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন যার বাচ্চা যেরকম ঘনত্ব খেতে চায় তাদেরকে সেরকম ঘনত্বে নামাবেন, সার্ভ করবেন। এই খাবারটিকে আমি আরও একটু ক্যালোরি বহুল করার জন্য দিয়ে দিচ্ছি এখানে মিক্স বাদাম গুঁড়ো। 1 চামচ পরিমাণ বাদাম গুঁড়ো দিয়েছি। তবে বন্ধুরা, এখানে আর একটা কথা বলতে চাই, আমি কলা দিয়েছি, তোমরা চাইলে এখানে কলার পরিবর্তে একটা ডিমের কুসুমও দিতে পারো কিংবা পুরো ডিমটাও দিতে পারো। তো যদি কেউ ডিম দিয়ে রান্নাটা করো তাহলে সে ওই খাবারে একটু মিষ্টি করার জন্য তাল মিষ্টি দিয়ে দিবে। খাবারটি আমার একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খাবারটা কত সুন্দর হয়েছে আর পুরোপুরি ক্যালোরি বহুল। এই খাবারটি যদি বাচ্চারা খায়, আশা করি বাচ্চাদের খুব দ্রুত ওয়েট গেইন হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।